পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে সাইকেলে চেপে হুগলি থেকে গঙ্গাসাগরে পৌঁছালো যুবক। পরিবেশ সুস্থ থাকলে তবেই আমরা সুস্থ থাকব, এই বার্তা নিয়ে হুগলির মহানাদ গ্রামের যুবক সাগর কর রওনা নিয়েছিলেন গঙ্গাসাগরের কপিল মুনি আশ্রমে। তার উদ্দেশ্য মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা ছড়ানো। পেট্রোল ডিজেল নয়, একেবারে সাইকেলে চেপে পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দিচ্ছেন নানা প্রান্তে। সাগরের এবারের যাত্রাপথের গন্তব্য সুন্দরবন। ইতিমধ্যেই তিনি পৌঁছে গিয়েছেন গঙ্গাসাগরের কপিল মুনি আশ্রমে। যাত্রাপথে পথে গাছ লাগানো, জল অপচয় রোধ এবং পরিবেশ বান্ধব পণ্য ব্যবহারের বার্তা দিচ্ছেন সাধারণ মানুষকে। তার গায়ে থাকা গেঞ্জিতে লেখা গ্রিন বাংলা, ক্লিন বাংলা, পরিবেশকে সুস্থ রাখুন ইত্যাদি সচেতনতামূলক বার্তা। সাগর জানিয়েছে, সাইকেল পরিবেশ বান্ধব, এতে কোনো দূষণ নেই, পেট্রোল বা ডিজেল লাগে না। আমি চাই মানুষ বুঝুক দৈনন্দিন জীবনে পরিবেশ বান্ধব বিকল্প ব্যবহারের গুরুত্ব কতটা। বলা বাহুল্য, সাগর শুধু সুন্দরবন নয়, অতীতেও বহু গুরুত্বপূর্ণ স্থানে গিয়েছেন সাইকেলে করে। কন্যাকুমারী, তিরুপতি, বালাজি, দক্ষিণেশ্বর, কালীঘাট সব জায়গাতেই তার একটাই উদ্দেশ্য ছিল পরিবেশ রক্ষা। সাগরের মতে সুন্দরবন শুধু একখানা বন নয়, এটা আমাদের অস্তিত্বের রক্ষা কবচ, একে রক্ষা করতেই হবে। আমরা প্রত্যেকেই এলাকায় গিয়ে মানুষকে বোঝাতে চাই, পরিবেশ ধ্বংস হলে শেষমেশ আমরাও রক্ষা পাবো না। সাগরের আগামী গন্তব্য বকখালি, সেখানেও তিনি সচেতনতা বার্তা পৌঁছে দেবেন বলে জানান। সাগরের কথায়, আসুন আমরা সবাই মিলে পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করার শপথ নিই। পরিবেশ বাঁচলে তবেই মানুষ বাঁচবে।
আমার নাম সাগর কর, সকলকে হর হর মহাদেব। আমি এসেছি হুগলি জেলা, হুগলি জেলার মহানাদ গ্রাম থেকে, ব্লক পোলবা থানা থেকে এসেছি। আমার মূল উদ্দেশ্য হলো গিয়ে গাছ লাগানোর বার্তা, পরিবেশ সচেতনতা, সকলের উদ্দেশ্যে এটাই বলার, যেই পরিমাণে এখন দূষণ হচ্ছে, পলিউশন হচ্ছে, সবাই যেন গাছ লাগায়। এখন বর্ষাকাল, শ্রাবণ মাস, তো এইটাই মেন বার্তা যে সবাই যেন গাছ লাগায় বেশি বেশি করে, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা যে অক্সিজেনটা নিই সেটা আমরা গাছের থেকে পাই, আর আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি সেটা গাছ নেয়। তো এই বার্তাই দেওয়ার জন্য এসেছি। যেখানেই দাঁড়াই সবাইকে গাছ লাগানোর বার্তা দিই, আর জল অপচয়টা না করতে বলি। প্রচুর পরিমাণে জল অপচয় হয়, অনেক জায়গায় কল আছে কিন্তু নল খোলা থাকে, অনেক জায়গায় দেখা গেলো নলের মুখ নেই, জল অপচয় হয়ে যায়। পানীয় জলের এখন যে সংকট, চারিদিকে জল কিনে খেতে হচ্ছে, এই হিসেবেই মেন বার্তা যে জল কেউ অপচয় না করে।
কিভাবে বার্তা দিচ্ছেন?
যেখানে দাঁড়াই, যেখানে যেখানে যাওয়ার পথে দাঁড়াই, রেস্ট নিই, সেখানেই যে সমস্ত দোকান থাকে, গ্রাম থাকে বা এমনি মোড়ের মাথায় যেগুলো দাঁড়াই, সেখানে যে লোকজন ভিড় করে দেখতে আসে, তাদেরকে এই বার্তাটাই সব জায়গায় দিই। মেন উদ্দেশ্য, যেহেতু আমি সাইকেল চালিয়ে যাই, তো অনেকে এসে জিজ্ঞেস করে যে কিসের জন্য যাচ্ছে বা কত দূর যাচ্ছে, এই হিসেবে। যেহেতু সাইকেলে কোনো তেল পেট্রোল ডিজেল লাগে না, কোনো পলিউশন হয় না, ওই জন্য আমি সারা ভারতবর্ষে যত জায়গায় গেছি টোটালটাই সাইকেলে। যেমন কন্যাকুমারী গেছি, তিরুপতি বালাজি গেছি, এদিকের কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, আর স্টেট বললে উড়িষ্যা, অন্ধ্র, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, গোয়া, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, টোটাল সিকিম, বিহার, দার্জিলিং, গ্যাংটক ট্যাংটক সবই সাইকেলেই গেছি।
এবারে এবারে গঙ্গাসাগর।
সবেতেই গাছের বার্তাই নিয়ে গেছি, গাছ লাগানো। এবারে গঙ্গাসাগরে এসেছি। পরশু দিন আমি সোমবার দিন কাকদ্বীপে এসেছি। প্রথম দিন আমি যেদিন সোমবার বেরিয়েছি, দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে, সেদিন আমি ডায়মন্ড হারবারে ছিলাম একটা ওই নারায়ণ খাঁ বলে তার বাড়িতে, সেও সাইকেলিং করে।
আমার এটা রাস্তা থেকে ডেকে নিয়ে গেছিলো, সেখানে ছিলাম। তারপর দ্বিতীয় দিন আমি চলে এসেছি গঙ্গাসাগর মঙ্গলবার বিকেলে। কপিলমুনির আশ্রমে ছিলাম। কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমি কপিলমুনির আশ্রমে ছিলাম। আজকে বেরিয়েছি, সকালে বৃষ্টি হচ্ছিলো, কিছুটা ভিজে গিয়েছিলাম। তো এখন আমি ওই গঙ্গাসাগরের যে মেন প্রধান ঘাট, যেখান থেকে ওপারে বা কাকদ্বীপ থেকে এসেছিলাম, আমি সেই ঘাটেই ফিরে এসেছি। এখন আমি বকখালি যাবো। ওখানে মেন আমার টোটাল সুন্দরবনটাই কভার করার ইচ্ছা আছে। বকখালি, কাকদ্বীপ টোটালটাই সাইকেল।
সাইকেল চালিয়ে কি কত কত কিলোমিটার?
আমি এসেছি সাইকেলে। টোটালে 500 কিলোমিটার হয়ে যাবে টোটাল, বেশি তো কম না টোটালটা এসছি। আর আমরা যখন কন্যাকুমারী গিয়েছিলাম তখন আমি ওটা 6500 কিলোমিটার উপরে চালিয়েছিলাম টোটালে, 8খানা রাজ্য টোটাল।
কী নাম আপনার?
আমার নাম সাগর কর, আমার নাম সুশান্ত কর, সাগর কর আমার নাম।